আমরা
মারতে দাও, মারতে দাও, কইমু, কইমু, কইমু।
না
আল্লাহ, আমি তো জানি না, আমি খালি আমার কথা কইমু।
কয়জন তারা?
হ্যাঁ, ও বা, আমার কথা কইমু।
তুই সবাই আটক করে লেবি, যাওয়ার কোনো সুযোগ নাই ইনশাআল্লাহ। আল্লাহর কুরআন দিয়ে সবাই আটক করছে, যাওয়ার কোনো সুযোগ নাই। কয়জন রে? দেন। কয়টা নাইনি? কয়বাইনি? তোমরা কয়জন আছো? কয়জন আছো তোমরা? জোরে বলো, কয়জন রে?
ও মাই গড, মা, আমার যে লাগে।
হ্যাঁ, আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজীম মিন হামজিহি ওয়া নাফসিহি ওয়া নাফসিহি বিসমিল্লাহির রহমানির রহিম। এই সত্য কথা বল, তুই পুরুষ না মহিলা?
আল্লাহ, আম্মা, আম্মা,
এই তুই পুরুষ না মহিলা? এদিকে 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 এদিকে, গলা চাপ দিব, চাপ দিতাম নি, গলা চাপ দিতাম নি, মারিতাম নি চাপ দেয়া।
জানি না।
হে আল্লাহ, ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাই দিন।
My God, আম্মা গো। Oh my God, oh my God, Allah.
এই কথা কওয়া লাগবো। তোমরা কয়জন আছো তার বডি?
Oh my God, oh my God, আম্মা পানি দাও।
কয়জন আছো? মাতো, যারা বডির যারা আছো তারা মাতো। কয়জন আছো তোমরা? জোরে হও, কয়জন আছো?
পানি, পানি দাও।
এই কয়জন আছো?
কি দাও জানি না। Oh my God.
কয়জন আছো তার বডি? জোরে বলো, কয়জন আছো রে? কয়জন আছো? মাতো জোরে জোরে মাতো, মাথা লাগবো নাইলে শাস্তি বাড়ি দিব। তোমার তান্ডে রোগীর শরীর আমি আটকাইলে দিই, যাওয়ার কোনো শক্তি নেই ইনশাআল্লাহ। যাইতে পারবানি? যাইতে পারবানি? হ্যাঁ, যাইতে পারবানি?
কিদা জানি না,
জানো না নি? তুমি বেটা না বেটি?
হইতাম মানে
হ্যাঁ, খোয়া লাগবো। তুমি পুরুষ না মহিলা? এই তুমি পুরুষ না মহিলা? জোরে মাতো। হয় কইতাম কেন বলে। এই তুমি পুরুষ না মহিলা? খোয়া লাগবো, বাঁচতে হইলে খোয়া লাগবো, নাই দিলে বুঝরাইনি কথাটা। তুমি পুরুষ না মহিলা? জোরে মাতো। তুমি পুরুষ না মহিলা? এই আমার কথা বুঝো না? তোমার যে আটকাই দিয়ে কেন টের পাইছো না নি? আমি আটকাই দিয়ে আল্লাহর কোরআন দিয়া, তোমার বাপেরও ক্ষমতা নাই যাওয়া, রোগীর শরীর দিয়ে বাড়িয়ে দিতে পারত না। তুমি পুরুষ না মহিলা? হ্যাঁ, জোরে মাতো, আমার সাথে মাতো। তুমি বেটা না বেটি?
জানি না,
জানো না নি? কতদিন ধরে আসো মহিলার লগে? এ মেয়ের সাথে আসো কতদিন ধরে? কথা মাতো, কতদিন ধরে? হ্যাঁ, কথা কও, কতদিন ধরে আসো?
জানি না, অত তো মাথা ওখানে আমারে,
কতটা মাথায় মনে নি? তুমি এই মহিলার লগে লাগছো কেনে?
আমি লাগছি না,
কেউ লাগাই দিছে না নিজে লাগছো?
জানি না,
খেলে জানো না? হও, কেউ লাগাইছে না নিজে নিজে লাগছো? তুমি কি তা নিজে নিজে ইচ্ছ না কেউ লাগাই দিছে?
আমি জানি না কিছু
খেলে জানো না? কয় বছর ধরে আসো তার সাথে? কয় বছর ধরে?
জানি না।
মাতো নাই জব দিলে মু। কয় বছর ধরে?
দিলাও যে সাদা করো, মাথায়ও না আমারে,
খেলে মাথাইতাম না। কয় বছর ধরে আসো? তুমি বাঁচতে চাও না মরতে চাও? এই তুমি বাঁচতে চাও না মরতে চাও?
আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, আমি
তুমি বাঁচতে চাও না মরতে চাও?
জানি না,
কথা কও, তুমি চাও না না চাও?
এটা আমি জানি না,
তুমি বাঁচতে চাও না মরতে চাও? এই বাঁচতে চাও না মরতে চাও?
জানি না।
খেলে জানো না? হ্যাঁ, খেলে জানো না? তোমার কিতা বুঝা নিয়ে গেছে নি? মাতো মাতো, তুমি এই মেয়ের লগে লাগ রাখেনে? মেয়ে কোনো অপরাধ করছে নি? কোনো অপরাধ করছে নি সে? জোরে মাতো। হে আল্লাহ, তার মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আগুন ধরিয়ে দে।
হ, তুই পুরুষ না মহিলা?
জানি না।
এই, হ, তুই পুরুষ না মহিলা?
আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। ও মাই গড, আমার পুতিলা কিতা করে গো, আমার এত কিতা করে, আর পুতিও না, আমার তোরা পয়সা দাও। ও মাই গড,
হ, তুই পুরুষ না মহিলা?
আল্লাহ, আল্লাহ, আমি তা জানি না, আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
তুই পুরুষ না মহিলা? হ্যাঁ, তোরা জব বললেই তামনি, জব বললেই তামনি দেখতানি।
না, বাবা, বাবা, আমার মারতে দাও, আমার মারতে দাও,
হ, তুই পুরুষ না মহিলা?
আমি কিছু জানি না।
তখন কইস তোরে মারতে দিতাম, মোহন আবার দিয়ে দিব, শাস্তি দিব।
ও মানে, Oh my God, oh my God, oh my God, আল্লাহ, আল্লাহ রে আল্লাহ,
দিতাম নি, আগুন ধরে দিতাম নি, দিতাম নি রে। আল্লাহটা হতে কেবা এই মহিলার কষ্ট দিচ্ছে নে? এই, এই মেয়ের কষ্ট দিচ্ছে, এই মেয়ের কষ্ট দিচ্ছে নে?
জানি না, আমি কিছু জানি না। আল্লাহ, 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 আমার এদিকে আল্লাহ।
হ্যাঁ, এই মেয়ের কষ্ট দিচ্ছে নে? হ্যাঁ হ্যাঁ,
তোমার আমার বড় মেয়ে ছেলের একটু সমস্যা আছে, তাহলেও থাকতে পারে না, বহুত ধরনের সমস্যা, বহুত জায়গা স্বপ্নে টাইম দেখছো, ওগুলো টাইম শুনদিরা ওগুলো তাহলে লাগতে মনে
খারায় ওগুরে
চুপ, চুপ।
আর ওদের আমার যে দামা তাই না যে তো এই রকম ব্যক্তি করিয়া কইছে 12টা যাই হুজুর তুই হবো ওলা রাত 12টা বেলা দুটা তো কয় খেয়ে কাজে একটা 400 টাকা খেয়ে কাজে চা করে দিতে
ভালো করছি।
খাইছে।
খাইছেন
লেসি লাইনি গো।
এই, আমার লগে মা, তোরা কয়জন?
আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না।
তোরা কয়জন? হ্যাঁ,
আমি খালি জানি আমার ফু দিলে আমার গাছ চলে, আমি এখান দিতাম না, আমার তোমার কুক মাথা থেকে সব জানি। তুমি আমার ফু দিও না, ফু দিও না।
এখন তোরে মারিলেই মনে কেউ বাঁচাইতে পারবো নি?
আল্লাহ পারবা,
আল্লাহ আল্লাহ কইছে নি তুই এই মহিলারে কষ্ট দিতে?
আমি জানি না,
এই মহিলারে কষ্ট দিলে এখানে তার লগে লাস্ট কেমনে? আশা কথা আশা কথা কইলা, তুই নিজে নিজে লাশত নিয়ে পছন্দ কইরা দেখো লাগাই দে।
আমি জানি না, আমি কইতে পারি না, এটা আমার মাথা না,
খ
ইসলাম তুলেছিল না,
না,
তোমার না।
ও তাই যাওয়া বা দেওয়া বলা
তাই মাথা নিয়ে মানে
ভিডিও দেখতে
আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহ
মিসবাহে হুজুরনি।
আপনার 2 বছর দিছে নামাজ দিছেন, এখন ফ্রান্স আছে, এখন তাহলে একবারে ইয়েও দিছিল আমি এটা
মাই গড, হুজুর আমি পানি খাইতাম হুজুর। আম্মা পানি দেও, মানে পানি দেও,
আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম।
মাদ্রাসা পড়াইতে তাই
বিসমিল্লাহির রহমানির রহিম।
পানি দেও।
পানি খাইতে পারবো না,
না,
করা মানে ফ্যান চালান যায়, এটা ওই পানি তো না,
মাই গড,
পানি শেষ করে
আজ চলে।
ও স্বাভাবিক হয়ে যাবে।
মাই
স্বাভাবিক না, শরীর আছে আমরা
মারতে দাও, মারতে দাও, কইমু
না।
তো
কইমু কইমু। আল্লাহ, আমি তো তা জানি না, আমি খালি আমার কথা কইমু।
কয়জন তারা?
হ্যাঁ ও বা আমার কথা কইমু। ও বা এটাও তো তা জানি না, আমি যতক্ষণ জানি কইমু, বাদে তুমি বুঝিও।
তুই বেটা না বেটি? হ,
বাইরে গেছো রাত্রে,
ও রুগী। আচ্ছা, এরপরে
যাওয়ার পরে তাই তার ছোট ভাই গেছেন, যাওয়ার পরে ছোট ভাই কিতা ডং করছেন, বুঝতে ধরবো তাই ওটা হইছেন কিতা এটা ডরাই না, তান্ডে উল্টা ডরায় হয়ে গেছেন। এদিন রাত তিনবার ডরে, আমি জানি না আমি কেন লাগছি, কেন ডর দেখাইছি আমি জানি না। এদিন রাত কি করছি।
ডর দেখাইছ, এরপরে
এরপরে মাঝে মাঝে ইয়ে করি, আমি তো কিছু করি না, আমি তো বেশি সাতাইও না। আমার হুজুরে নানার পর থেকে আমি ইয়ে করছি না, তো আমি আগে সাতাইছিও না, আমি সাতাইছিও না আগে, আমি মাঝে মাঝে ইয়ে করি
ও পয়সা বিয়া দিতে দিত না, ও আমার দামান্দার পয়সা বিয়া দিতে
কি তা করো?
আর কিছু করি না, ডর দেখাই তোরা
বিয়া দিত না, কইল ওখানে
তুই ডর দেখাইছ
ভালো করতে পারছি।
বিয়া দিত না।
হুজুরা পৌঁছে লাগানে, ওটা হল লাগানে, নাইলে তো আমি আরো সাতাইলাম না নে।
কোন জোরে খুদিস না,
ও তারা হুজুরে কিন্তু নাম জানি না আমি।
হুজুর আমার দামান
জোরে দাদা রাইল আছে কিন্তু গলা বরাবর আগলা সুস মারি দিমু।
আমার বিদায় করে দাও না, আমার বিদায় করে দাও, যাতে আমি আইতে পারতাম না। আমার মারার দরকার কিতা
হ্যাঁ, তোরে না মারলে তো তুই আবার আইবে।
আমি জানি না।
তুই বলে চ্যালেঞ্জ কর, 12টার আগে যাইতে নাই। আর হুজুর চ্যালেঞ্জ করছ, এই আজকে আমার চ্যালেঞ্জ করস না, পারলে কর, পারবি নি?
চ্যালেঞ্জ আমি কিচ্ছু করি আর না,
হ্যাঁ, তুই বলে চ্যালেঞ্জ করস, এই চ্যালেঞ্জ করছাই এখন,
বড় নাতির লোকেও সমস্যা আছে, তেন এটা মনে হয়
এখন তোরে জবাই দিলাম।
ভাত হলো।
তুই বেটা না বেটি?
জানি না
এখন তো কইলে মরার আগে আর কিছু কইবি নি? হ, মরার আগে আর কিছু কইবি নি?
কিতা হইতাম,
মরার আগে আর কিছু করার আছে নি তোর? হ্যাঁ, মানে তুই মরতে চাস?
আমি জানি না।
ঠিক আছে।
লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
উঠা যায় না নি?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হাতে ধরে
আমার এটা মারিও না।
খাওয়া ধরলে খাম হইতো নাই।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এম এ ডিস্টার্ব করছ তো নে।
আমি জানি না, আমি কিচ্ছু জানি না,
তোরে যদি এখন যদি সাইরা দেই রুগী শরীর আর আইবে নি?
আমি তাও জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না,
হ্যাঁ, তোরে যদি সাইরা দেই তে রুগী শরীর আর আইবে নি?
এখানে আমি জানি না, আমি জানি না।
জানোস না।
আল্লাহ আল্লাহ
আল্লাহ সরেন না।
আল্লাহ
আল্লাহ আল্লাহ দেন সারি দেন, জমাই সারি দেন। আল্লাহ
আল্লাহ আল্লাহ কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
ইয়া আল্লাহ, তুমি আমারে মাফ করো আল্লাহ, তুমি আমারে মাফ করো আল্লাহ, আল্লাহ তুমি আমারে মাফ করো আল্লাহ।
আল্লাহ।
আমি কিতা করছি আল্লাহ, আমি কিতা করছি আমি জানি না, আমি না জানিয়ে ভুল করছি আল্লাহ, তুমি আমারে মাফ করো আল্লাহ, তুমি আমারে মাফ করো আল্লাহ, আমি জানি না, আমি জানি না, আমি জানি না আল্লাহ, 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 তুমি আমারে।
ঠিক আছে, আল্লাহ মাফ করবা।